বাপ হারা মা হারা নবী আমার সারা জীবনটা আমার আপনার জন্য কেঁদেছে এবং কত কষ্ট করেছে। মক্কার জিন্দেগি রসুলের যখন এই হকের মেসেজ দিল, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহা আল্লাহকে সেওয়া, মক্কা শরীফ একটা পাহাড়ের ওপরে ছোট জায়গার ওপরে নবী দাঁড়িয়ে সবাইকে ডাক দিলেন, পাড়া প্রতিবেশীদের ঘরে সবাইকে ডেকে বললেন, ওই যে পাহাড় দেখছো, ওই পাহাড়ের পাদদেশে ওই দিশে একদল সৈন্য লুকিয়ে আছে, এখনই তোমাদের উপরে হামলা করবে, যদি আমি মোহাম্মদ বলি তোমরা মেনে নেবে? তারা বলেছিল হ্যাঁ মানব। আল্লাহ নবী বললেন, তোমরা তো দেখোনি, তাহলে মানবে কেন? তারা বলেছিলেন আপনি সত্যবাদী, আল আমিন, আপনি কখনো মিথ্যা বলেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন নবী বললেন, তাহলে তোমরা গাওয়া দাও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে সেওয়া কই ইলাহা নেই, গাওয়া দাও, সাক্ষী দাও। তখনই তারা আমার রসুলের সঙ্গে দুশ্মনী শুরু করলো। এই দুশ্মনী এমনও দুশ্মনী হয়েছে যে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানে মারার পর্যন্ত চেষ্টা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে আরাম করতেন সেই ঘরকে ঘিরে ফেলা হয়েছে রাত্রিরে। চল্লিশ জন উলঙ্গ তরোয়ালে রসুলের ঘরকে ঘিরে ফেলেছে। আল্লাহ নবী শেরে খোদা মাওলা আলীকে বললেন, তুমি আমার বিছানার ওপরে শো, সকাল হবে, এই মালপত্র কোনো অমুকের অমুকের ছিল তাদেরকে দিয়ে তুমি মদিনা শরীফে আসবে, আমি রসুল এই রাতেই মদিনার দিকে রওনা দিচ্ছি। তখন ইয়াসরিব নাম ছিল। আল্লাহ নবী বাইরে বেরিয়ে দেখছেন চতুর্দিক দিয়ে ঘিরে ফেলেছে। এক মুঠো মাটি নিলেন, বালু নিলেন, পাথরের ধুলো গুঁড়া নিলেন, লি অমা রমাইতে রমাইতলা কিন্নাল্লাহ রমা বলে যখনই ছুড়লেন, ওই বালির কোনা কাফের মুশরিকদের চোখে পড়লো। তারা ধরলো, আল্লাহ নবী নূর নবী তাদের পাশ দিয়ে চলে গেলেন, তারা দেখতে পেলেন না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই বিষয়টার মধ্যে আমার আল্লাহ যখন রসুল মদিনায় ছিলেন তখন একদিন জিজ্ঞেস করেছিলেন, হাবিব, মক্কার জমিনে যখন মুশরিকরা আপনাকে ঘিরে ফেলেছিল আপনি রওনা দিয়েছিলেন কিভাবে? আল্লাহ নবী এই কথাটাই বললেন যে আমি এক মুঠো বালি নিয়ে তাদের দিকে ছুঁড়েছিলাম, তাদের চোখে পড়েছিল, আমি চলে গিয়েছিলাম। আল্লাহ নবী বলকে আমার আল্লাহ পাক বললেন, তারা তো চতুর্দিকে ঘিরেছিল, বালি তো আপনি একদিকে ছুঁড়েছেন, ঘিরেছে চতুর্দিকে, ছুঁড়েছেন একদিকে। আল্লাহ পাক তখন আওয়াজ দিয়ে বলছে, হাবিব, ওই দিনে বালিটা আপনি ছোড়েন না, আমি আল্লাহ ছুঁড়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল বলছেন আমি ছুড়েছি, আল্লাহ বলছে আমি ছুড়েছি। অর্থাৎ আল্লাহ নবীকে এত মাকাম দিয়েছে, এত সম্মান দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে, রসুলের হাতকে আল্লাহ নিজের হাত, নবীর ছোড়াকে আল্লাহ নিজের ছোড়া বলে ঘোষণা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ যখন আল্লাহ নবী যখন সাহাবাদেরকে নিয়ে বায়াত নিচ্ছিলেন, সমস্ত সাহাবাদের হাতের উপরে আমার রসুলের হাত ছিল। আল্লাহ জিজ্ঞেস করলেন, হাবিব কি করছেন? না, আমি বায়াত নিচ্ছি। কিভাবে নিচ্ছেন? না, সাহাবাদের হাতের উপরে আমার হাত ছিল। আল্লাহ বলল, হাবিব, সাহাবাদের হাতের উপরে আপনার হাত নয়, আমি আল্লাহ আমার হাত ছিল। জোরে বলুন কোরআন তার গাওয়া দিচ্ছে। তাহলে নবীর মাকাম কত? মাকামে মোস্তফা আমার রসুলের আল্লাহ কত দিয়েছে। কথা বুঝে আসছে?